হ্যালো, কি আর বলবো, দেশের বাইরের জীবন না আসলে এত সহজ না। যারা আমার নামে অনেক বাজে বাজে মন্তব্য করে, ঠিক আছে, তাদের কথা আর কি বলবো। আল্লাহ তাআলা তাদেরকে দীর্ঘায়ু দান করুক, তাদেরকে সুবুদ্ধি দিক, তারা একটু শিক্ষিত হোক, ঠিক আছে। আল্লাহ তাআলা আমাকে যত দূর পর্যন্ত এনেছে আমার নিজের চেষ্টা, নিজের পরিশ্রমের জন্য, ঠিক আছে, কারোর উপর ভর করে আমার এ পর্যন্ত আসতে হয় নাই, কিন্তু আমার রক্ত যারা, আমার মা বাবা, তারা আমার পাশে ছিলেন। আর একটি বিষয় সেটা হচ্ছে যে ইমরান পাটোয়ারি, সে হয়তোবা ছেলে নাকি মেয়ে আমি জানি না, হয়তোবা ফেক আইডি জিমেল দিয়ে ওপেন করেও হচ্ছে আমাকে বিভিন্নভাবে হয়রানি করার চেষ্টা করছে, যার কারণে ইউটিউব একের পর এক বাজে বাজে সব মন্তব্য করছে, ঠিক আছে। তো আমি আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি, আমি চাইলেই স্টেপ নিতে পারতাম, আমি এখনও স্টেপ নেইনি, বাট যদি বেশি বাজে পর্যায়ে চলে যায় আমি অবশ্যই ইমরান পাটোয়ারির নামে স্টেপটা নিব। উনি হয়তোবা বেজন্মা, ওনার হয়তোবা মা নেই, বাবা নেই এবং কি বোনও নেই, যার জন্য অন্য একটা মেয়েকে এসে ইউটিউবে বাজে বাজে মন্তব্য করে। কাজে থেকে এসেছি, এসে হাতে মাত্র 2.5 ঘন্টার মতো সময় আছে, প্রেজেন্টেশন তাড়াতাড়ি করে মেকিং করে সাবমিট করতে হবে। তো বাসায় রান্না করা ছিল মাছ ভুনা, এটা কি মাছ আমি জানি না, সাইপ্রাসের। এখানে আছে হচ্ছে গরুর মাংসের একটু রেজালা, এক ফালি একটু চিকন করে লেবু স্লাইস করে নিয়েছি, আর হচ্ছে যে মাছ ভুনা আছে পেঁয়াজ পাতা দিয়ে। আমি ছোট বাহিরে আমার বেলকনিতে ছোট ছোট পটে হচ্ছে পেঁয়াজ লাগিয়েছি, সেখানে পাতা হয়েছে, সেগুলো দিয়ে মাছ ভুনা করা হয়েছে। আর গতকালকের আগের দিন হচ্ছে শুকনো মরিচ ভর্তা করেছিলাম, এই যেটা এটা আছে। আমি তিনটা আইটেম দিয়ে এখন হচ্ছে ভাত খাচ্ছি। শুকনো মরিচ ভর্তা আমার জাস্ট অস্থির লাগে, যে পর্যন্ত ফ্রিজে থাকে সে পর্যন্ত মানে আমার আর তর্স হয় না। আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর নাগা পিকেল আছে একটু, তো রেজালা খাওয়ার সময় আমি হচ্ছে নাগা পিকেলটা একটু নিব, অনেক মজা নাগা পিকেলটা এটা।
শুকনো মরিচ ভর্তা, পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে, কি যে মজা, আল্লাহ নিয়ামত। আমি এখন ট্রাই করব হচ্ছে পেঁয়াজ পাতা দিয়ে মাছ ভুনাটা। এই মাছের নাম জানি না, সাইপ্রাসে এসে প্রথম খাচ্ছি, খুবই মজা। মাছটা ভুনা করলে অসাধারণ লাগে, ইলিশ মাছের মতো স্মেল আসে। সাইপ্রাসে যারা যারা থাকেন এই মাছটার নাম কি হতে পারে একটু বলবেন। এই যেরকম চিকন, ঠিক আছে, ঝাটকাও না, আবার ইলিশ মাছও না, কিন্তু ইলিশ মাছের মতো স্মেল। অনেক মজা হয়েছে। হাতে সময় নেই, দ্রুত খাবার খাচ্ছি। খাবার খেয়ে আবার প্রেজেন্টেশন নিয়ে বসবো, ল্যাপটপ নিয়ে বসতে হবে। আজকে টোটাল 12 ঘন্টা কাজ করে আসলাম, ঠিক আছে। আমাদের রেস্টুরেন্টে যে বিষয়টা সেটা হচ্ছে যে উইকলি একদিন করে অফ আর একদিন করে 12 ঘন্টা করে ডিউটি করতে হবে। সপ্তাহে 6 দিন কাজ। আপনারা যারা মনে করেন দেশের বাইরের জীবন অনেক সুখের, ঠিক আছে, শুধু ঘুরে ফিরে খায় আর হচ্ছে ছবি তুলে ভিডিও করে আপলোড দেয়, লাইফ এত সহজ না, বুঝতে পারছেন? লাইফ এত সহজ না। লাইফে ভালো কিছু করতে গেলে অনেক স্ট্রাগল করতে হয়। আর আমি সেই অনেক আগে থেকে স্ট্রাগল করে করে এ পর্যন্ত আসছি, আলহামদুলিল্লাহ। বাকি লাইফটাও স্ট্রাগল করে করে কাটাতে পারবো, এবং কি যখন আল্লাহ তাআলা ডাক আসবে তখন আল্লাহ তাআলা নিয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে নাগা পিকল, একটা চামচ বেশি বড়ই গেছে, এটা একটু নেই, ওই সাইডে হবে না, এই যে নেই, ছোট চামচ পাচ্ছি না। নাগা পিকল কিন্তু অনেক ঝাল, এটা নাগা মরিচের। আমার কাছে ফ্লেভার বোম্বাই মরিচের মতোই লাগে, কিন্তু বোম্বাই মরিচের থেকে এটা ঝাল বেশি। নাগা পিকল দিয়ে খেলে যেটা হয় কি, মুখের টেস্টটা হচ্ছে চেঞ্জ হয়, লাইক যে আপনার খেতে ইচ্ছা করতেছে না, ঠিক আছে। একটুই নেই, অনেক বেশি ঝাল, আমি এমনিতে ঝাল খেতে পারি না, কিন্তু কেনই যেন শুকনা মরিচের ঝাল, বোম্বাই মরিচের ঝাল আর নাগা মরিচের ঝাল, আমি পুরো ফিদা এই কয়েকটা জিনিসে। ওকে, সো শুধু পিকি আপলোড দেই না, আরও অনেক কিছু কিছু করি, জব করি, ছোটোখাটো একটা টুকিটাকি সাইপ্রাসের লিমাসলে হোমমেড বিজনেস আছে, সেটা করছি, পাশাপাশি পড়াশোনা করছি, ইউনিভার্সিটিতে যাচ্ছি, ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্ট প্রেজেন্টেশন নিজেই কমপ্লিট করছি, কারো দিয়ে করাচ্ছি না। আমাদের ইউনিভার্সিটির যেহেতু প্রেজেন্টেশন অ্যাসাইনমেন্ট এগুলোর প্রেশার বেশি, ম্যাক্সিমাম ছেলে মেয়ে দেখা যায় যে একজন আরেকজনকে দিয়ে করায়, বিনিময়ে টাকাও দেয়, ঠিক আছে।
আমি হয়তোবা এখনও এরকমভাবে ফুল ফিলভাবে করতে পারছি না, because of জবের টেনশন ছিল এতদিন, এখন জব পেয়ে গিয়েছি, জব করছি, জবের প্রেশার। তো আজকে গত 2-3 দিন যাবত আমি হচ্ছে আমার অ্যাসাইনমেন্ট এরকমভাবে বসতেই পারিনি। আর অ্যাসাইনমেন্ট প্রেজেন্টেশন তো এমন এক বিষয় না যে আপনি কারোটা কপি পেস্ট করে দিয়ে দিলেন বা হচ্ছে এক জায়গাতে ছিল ওখান থেকে আপনি করে দিলেন। আমাদের ইউক্ল্যান ইউনিভার্সিটির প্রেজেন্টেশন, তারপরে অ্যাসাইনমেন্ট, এগুলো সব কিছু মানে কি বলবো যে যেহেতু higherstudies লেভেলের, সো ওরকমভাবে মাথা খাটিয়ে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে করে বই, লাইব্রেরি এগুলো ঘাটাঘাটি করে করে করতে হয়, ঠিক আছে? সো একা একা অল্প সময়ের মধ্যে আসলে করাটা ডিফিকাল্ট। জব করে তার পাশাপাশি অ্যাসাইনমেন্ট এগুলো সব কিছু ঠিক রাখা আসলে ডিফিকাল্ট। ম্যাক্সিমামই ছেলে মেয়ে দেখছি যে অন্য মানুষকে দিয়ে করায়, বাট আমার ওইটা পছন্দ না যে নাম্বার আমি কম পাই কিন্তু আমি নিজেই করি, আমার নিজের পড়াশোনার কাজগুলো আমি নিজেই করবো, ওকে? যাই হোক, আর বক বক করবো না। এখন আমি নাগা পিকেল দিয়ে গরু মাংস টেস্ট করব। গুড। গতকালকেও খেয়েছি, মজা ছিল, আজকেও একটু করে, এই যে একটু করে নাগামরিচের এই পিকলটা নিয়ে সাথে একটু মাংস ঝোল দিয়ে মাখিয়ে, গুড। ছোটটা আল্লাহ হাফিজ, বাই।